এখানে মোহরের ব্রেকফাস্ট রেডি, একটুখানি তোমার ডিম টোস্ট, আর এখানে হচ্ছে গিয়ে সস। আমি এখানে একটুখানি দুধ গরম বসিয়েছি, আমার অলরেডি চা খাওয়া হয়ে গেছে। এই যে না, আর চলো তোমাদের দেখাই আমার এই ঘরটার অবস্থা। এই যে জামা কাপড়গুলো বার করেছিলাম, কালকে আমি বাড়ি ছিলাম না, এগুলো এই রকম করে রেখে দিয়েছে মোহর। আজকে আমাকে এগুলো সব পরিষ্কার করতে হবে, কিন্তু আমার কাছে এখন এক ফোঁটা সময় নেই। মায়ের মালপত্র সব গুছিয়ে দিয়েছি এখানে মোটামুটি। এই হচ্ছে গিয়ে আমাদের টোটাল বাজি। আগের বছরেরও কিছু
বড় বড় তারা বাজি।
বড় বড় তারাবাজি, ওদের খুব খুশি। শুধুমাত্র এই বাচ্চাগুলোর আনন্দের জন্যই এই বাজিগুলো। বাবা এটা পপ আপ, এটা ধরে না, এটা রেখে দাও আস্তে করে।
এটা এরকম করেই ধরে।
হ্যাঁ, বাচ্চাগুলোর আনন্দের জন্যই।
আর এটা গোলটা কি গোল?
এটা হচ্ছে তোমার ওই 15 শটের সেল, ঠাকুর আনার সময় এগুলো এ করা হবে। এই হচ্ছে বাজি সমস্ত কিছু। আর আমি এখন রেডি হব। এখন বাজে হচ্ছে 11টা বাজতে 10। আমি মোটামুটি এই ঘরটা পরিষ্কার করে রেখেছি। আজকে মায়ের ভিডিও আছে, কিন্তু আমার রান্না করার সময় নেই। ফুলের লিস্ট, শোনো ফোনটা আসতে করো, ফুলের লিস্ট করছিলাম যেহেতু ঠাকুরকে এবার, শোনো ফোনটা আসতে করো, যেহেতু ঠাকুরকে এবার পরের দিন আমরা ফুলের সাজ দেবো, সেগুলো সব লিস্ট করছিলাম। আজকে যাওয়ার সময় যিনি আমাদের ফুল দেন তাকে সব কি কি ফুল লাগবে সেগুলো সব লিস্ট করে দেবো, মানে লিস্ট করে দিয়েছি, সেটা জমা দেবো। দশকর্মার মালের লিস্ট, জিমে যাওয়ার সময় দশকর্মার মালের লিস্টটা দেবো, আসার সময় দশকর্মার মালটা নিয়ে আসবো। বিকেলবেলা গিয়ে তোমার যে রান্না বান্না হবে সেই মালের লিস্টটা দেবো। কালকে সকালবেলা আবার ওই মালগুলো নিয়ে আসবো। আজকে হচ্ছে শুক্রবার, পরের সপ্তাহে এই সময় অলরেডি আমাদের বাড়িতে লোকজন চলে এসছে। তো এইরকম একদম প্রিপারেশান তুঙ্গে, দেখতে থাকো। পুজো তো শেয়ার করবোই, কতটা পুজো শেয়ার করতে পারবো সেটা জানি না, তবে প্রিপারেশানের একটা অন্যরকম মজা আমাদের কাছে। সত্যি কথা বলতে কালকে আমি আর বৌদি আলোচনা করছিলাম, আমাদের কাছে এই কালী পুজোটা না ঠিক দুর্গা পুজোর মতো, মানে বাড়ির পুজো 4টে দিনের জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি। এই কেনাকাটির সঙ্গে সঙ্গে তো, হ্যাঁ বাবা ঠিক আছে, এই কেনাকাটির সঙ্গে সঙ্গে একটা ব্যাপার থাকে কখন কোন সময় কি পরবো, কিভাবে কি সাজবো। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলে এলাম দশকর্মার মালের অর্ডার দিতে। এখানে এবার আমাদের যেহেতু নতুন ঠাকুরমশাই পুজো করবে, সেই কারণে দশকর্মার মালের পরিমাণটাও যেন তো এবার একটু বেশি হয়েছে। তো এখানে অধিবাসের শাড়িও পাওয়া যাচ্ছিলো। আমি ভাবলাম যে একেবারে এখান থেকেই অধিবাসের শাড়িটা নিয়ে নিই। এমনি তো ঠাকুরের শাড়ি, তারপরে ভোলে বাবার ধুতি, গামছা এগুলো তো আলাদা করেই কেনা হয়। তো আমি এই জন্য অধিবাসের শাড়িটাই দশকর্মা ভাণ্ডার থেকেই কিনে নিলাম। তো মোটামুটি সমস্ত লিস্ট দেওয়া কমপ্লিট হয়ে গেল। ওনারা বললেন যে পরের দিন মানে কালকে রাত্রিবেলার মাল দেবে। তো আমি জিমে চলে গিয়েছিলাম, এখানে গিয়ে একটুখানি ওয়ার্কআউট করলাম। আজকে আবার অ্যাজ ইউজুয়াল আমার ট্রেনার আসেনি, আমি একা একাই ওয়ার্কআউট করেছিলাম।
আমি এই বাড়ি আসলাম, স্নান করলাম। আমার এখন সত্যি কথা বলতে পুরো ল্যাজে গোবরে অবস্থা হয়ে যাচ্ছে। স্নান করে ঠিকঠাক করে মুখ হাত পাটাও মুছিনি, সময় পাইনি একদম সকাল দিয়ে। তো বাজার কিচ্ছু নেই, মা কোনো রকমে একটু মাংস আর ভাত করেছে, মায়ের ভিডিও আছে বলে। চলো একটু মাটনটা দেখিয়ে দিই। স্নান করে আজকে আর পুজো দিচ্ছি না, কাল ঠাকুরদের স্নান করাতে পারিনি। আজকে বিকেলবেলা ঠাকুরদের স্নান করিয়ে সুন্দর করে পুজো টুজো দেবো। চলো তোমাদের একটু রান্নাটা দেখিয়ে দিই। ভিডিও করতে বসবো, এখন দেখি কারেন্ট নেই আবার। এই যে মা এখানে কোনো রকমে একটু মাটন কষা করেছে, যেহেতু ভিডিও আছে নাহলে সেটাও করতাম না। আর এখানে আছে হচ্ছে গিয়ে ভাত, মা এখন এটা দিয়ে ভিডিও করবে। আর আমার জন্য ডিম সিদ্ধ হচ্ছে, চলো এই ডিম সিদ্ধ খাবো।
আর মা এখানে ভিডিও করছিল, আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে এটা কি পুরনো ভিডিও, পুরনো ভিডিও দেওয়া যায় না। আর এটা কিন্তু মাটন না, হাড় ফেলেছে মা, দেখতে পাচ্ছ। আজকে বাটিটা দিতে ভুলে গিয়েছিলাম মাকে, তো ওটা পরে পরিষ্কার করে নেবে। আর আমার দুপুরের লাঞ্চ ছিল দুটো ডিম সিদ্ধ আর এইটুখানি ভাত। আর আজকে আমার সারাদিনের খাবার মধ্যে কোনো রকম নুন ইনটেক করবো না, সেই রকমই ছিল। তো এই সময়টাতে এই ভাতটা আর ডিম সিদ্ধটা না মানে অমৃত মনে হচ্ছিল, কারণ এখন মোটামুটি প্রায় 3:30 3:45 বাজে। আর এই খাবারটা আমার কাছে মনে হচ্ছিল যেন মানে কী যে অমৃত, কি বলবো। তো এই সময়টাতে এই কটা দিন আমার ডায়েটটা একটুখানি অন্যরকম হচ্ছে। আমি এক একদিন পুরো একদম নুন ছাড়া খাচ্ছি, তারপরে আবার তো কালকে খাবোই। তো এই দেখো এখানে বাজে হচ্ছে গিয়ে 5:10। আমি আজকে আর একদম রেস্ট করতে পারিনি, কারণ আজকে একটুখানি রাত্রির বেলা বেরোবো মোহরের জামা কাপড় কিনতে। শুরু করে দিলাম কাজকর্ম। সবার প্রথমে গিয়ে সমস্ত রান্নাঘরে বাসন টাসনগুলো গুছালাম। তারপরে মেয়ের শীতের পোশাকগুলো পাশের ঘরে যেখানে ও সবসময় জামা কাপড় থাকে এগুলো রেখে গরমের পোশাকগুলো ঢুকিয়ে দিলাম। তারপরে যা যা জামা কাপড় ছিল সেগুলো সমস্ত ভাঁজ টাজ করে নিলাম। জামা কাপড় ভাঁজ করতে করতে দেখলে আমার মামা তো দাদারা আমার সাথে দেখা করতে এসেছিলো। তো ওই কথা বলতে বলতে কাজ করতে করতে ওদের জন্য 2 কাপ চা আর একটু চানাচুর দিলাম। ওরা বললো কিছুক্ষণ বসবে, তো আধ ঘন্টা এক ঘন্টা বসে ওরা আবার চলে গেল। তো আমি আবার আমার কাজকর্ম শুরু করে দিলাম, ওই ঘর পরিষ্কার করে এদিকে বাজিগুলো সব বাইরে এনে রাখলাম, কারো ঘরের মধ্যে ছিল আর ভয় লাগছিল পুটপাট করে যদি ফেটে ফুটে যায়। তো সন্ধেবেলাটা ঘর দুয়ার ঝাড় দিলাম। আর ওর মামা ওকে একটা ক্যাডবেরি কিনে দিয়ে গেছে, ওটাই ও মোহর খাচ্ছিল। তারপরে চলে এলাম সন্ধে দিতে। না আজকে পুজোই দিচ্ছিলাম, আজকে দিনের বেলা এসে না পুজো দিতে পারিনি, তোমার এত তাড়াহুড়ো ছিল, মায়ের ভিডিও ছিল, তো ওই জন্য দিনের বেলা পুজো দিইনি, সন্ধেবেলা পুজো দিচ্ছি। ঠাকুর বুঝবে আমি এত দৌড়োদৌড়ি করছি, ওই জন্য আর দিনের বেলা সত্যি আর সময় হয়নি। তো মোটামুটি সমস্ত কাজকর্ম
হলো আমার সন্ধে টন্ধে দেওয়া। এবার বসলাম আমি একটুখানি চা বসাচ্ছি, আমি একটু চা খাবো, তখন ওদের চা করে দিয়েছি, আমি আর খাইনি, যেহেতু সন্ধ্যেটা দিইনি আর কিছু খাবো না বলে। তো এখন চা খাবো, খেয়ে নীলাদ্রি আসলে মোহরকে ততক্ষণে একটু হোম টাচটা করিয়ে দিই, করিয়ে দশকর্মার ওখান থেকে এখনো পর্যন্ত ফোন করেনি মালটা নিতে যেতে, কারণ অনেক মাল তো, যদি ফোন করে তাহলে ওইটা নিয়ে আসবো। আর এখন যাব হচ্ছে গিয়ে সবজির অর্ডারটা দেব, দিয়ে তোমার আমার যেগুলো রান্নার মাল যেগুলো লাগবে সেই লিস্টটা দিয়ে সময় থাকলে একটু সোদপুর যাব। মোহর পুজোর দিন রাত্রিবেলা যে জামাটা পরবে সেটা এখনো কেনা হয়নি, সেটা কিনতে যাব। চলো চা খাই। আর আমার এই সব করতে গিয়ে কালকে আমার ভিডিও আছে, যদি সম্ভব হয় কিছু মাছের বাজার করে নিয়ে আসবো, কারণ আমার কাছে হ্যাঁ
কালকে দিদুন কি দিয়ে খাবে?
এখনো পর্যন্ত আমার কিছু ইয়ে নেই, মানে রান্নার কোনো প্ল্যানই নেই। চলো বলবো, ডাল সোনামুগ 3.5 কেজি, সরিষার তেল 10 কেজি, গোটা জিরে 250, জিরের গুঁড়ো 300, ধনের গুঁড়ো 300, কালো জিরে 50, গুঁড়ো হলুদ 500, গুঁড়ো লঙ্কা কুকমির 400।
তো তারপরে ওখান থেকে চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে রেডিমেড সেন্টারে, মোহরের জন্য একটু শাড়ি কিনবো। নীলাদ্রি এবার বলছে মোহর শাড়ি পরবে, তো এই শাড়িটা মোহরের খুব পছন্দ হয়েছিল, তো ওকে জিজ্ঞাসা করছিলাম পরবে কি না। ও মুখটা কেমন করে চলে গেল দেখো। এই যে এতগুলো সুন্দর শাড়ি বার করেছে। আর রেডিমেড সেন্টারে আলোর একটু প্রবলেম হয়, তো আমি তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর, পরে না হয় কোনো একটা ভিডিওতে মোহরের শাড়িটা ভালো মতো দেখিয়ে দেবো। সবার প্রথমে এই বেনারসিটা দেখালো, যেটা দেখে আমার চক্ষু চড়ক গাছ। তো এটা যেহেতু রেডি টু ওয়্যার শাড়ি, তো সেই কারণে মোহরের খুব একটা প্রবলেম হবে না। দেখতে পাচ্ছ তোমরা ব্লাউজটা, আর এদিকে তোমার ওই লেহেঙ্গার মতো করা দিয়ে তোমার আঁচলটাকে দিয়ে দিতে হবে। এত সুন্দর লাগছিল শাড়িটা না, পুরো বিয়ের বেনারসির মতো। আর একটা লাল আর সবুজের শাড়ি দেখিয়েছিল, যেটা পছন্দ হলো, কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো ছিল না। তো এই শাড়িটার দাম নিয়েছে হচ্ছে 2400 টাকা, বুঝলে তো। এতে আমার তো মনে হয় গোটা পুজোর মার্কেটিং হয়ে যেত। তো যাই হোক, একটুখানি আমি আর নীলাদ্রি বলছিলাম যে কী করব, নেবো কি নেবো না, কারণ আমাদের তো সেই রকম অনুষ্ঠানপাতি পড়ে না এই পুজোতে। তা নীলাদ্রি বললো যে নীলাদ্রি তো এবার পুজোতে মোহরকে সেরকমভাবে জামা কাপড় দেয়নি, অনলাইনে কিনেছিল। বললো তুমি এটা নিয়ে নাও, মেয়ে পরবে, বেশ ভালো লাগবে। আর ওর বিশেষ করে নীলাদ্রির খুব পছন্দ হয়েছিল এই শাড়িটা, যদিও আমাদের থিমের সাথে যাচ্ছিল, কিন্তু তাও আমার লাল বেনারসিটা বেশি পছন্দ হলো। তারপরে বলেছিলাম যে মঙ্গলবার দিন মানে রবিবার দিন পরানোর জন্য একটা গাউন, এই গাউনটা সবার প্রথমে দেখিয়েছিল, যেটা আমার খুব পছন্দ হয়েছিল। তো এইটার সাথে এইটা নিলে নিচে আবার ওর সাথে তোমার একটা কিছু গেঞ্জি বা উলিকট টাইপের নিতে হতো। তারপরে এটাও দেখিয়েছিল, কিন্তু এটা আমার খুব একটা ভাল লাগছিল না, একটুখানি মানে জগা খিচুড়ি টাইপের লাগছিল। তারপর যেটা বার করলো, ওইটা দেখার পরে, ওই গাউনটা দেখার পর আমাদের পুরো চোখ আটকে গেল। এটা দেখতে সিম্পল হলেও একটুখানি ভাবছিলাম যে মোহরের বড় হবে কিনা। তারপর যখন মেয়েকে পরালো পুরো বারবি ডলের মতো লাগছিল। দেখলাম যে সাইজটা ঠিক হচ্ছে, কিন্তু নীলাদ্রি বলছে না একটু পরিয়ে দেখি কেমন লাগছে। তারপর যখন আমার মেয়েকে পরিয়েছে ওটা, চারিদিকে সকলে বলছে কী রে তোর বার্থডে নাকি, তোকে তো পুরো বারবি ডলের মতো দেখতে লাগছে। চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো কি কিউট লাগছে আমার মেয়েকে, থু থু বলতে নেই। তো এখানে ও, আমি বলছিলাম শোনো একটু হেঁটে দেখা। তো ওই সমস্ত কেনার পর চলে গেলাম মাছ কিনতে। তোমাদের আগের দিন বললাম যে মাছের বাজার করব না, কিন্তু এত অসুবিধা হচ্ছে না রোজ সকালবেলা এনে রান্না বান্না করা, তাই আমি ভাবলাম অল্প করে মাছ 4-5 দিনের জন্য নিয়েই যাই। তো সবার আগে প্রথমে একটু লোটে মাছ নিলাম। আর এখন তো মাছের বাজার পুরো আগুন, এই লোটে মাছ আগে খেত না কেউ, আর এখন এই লোটে মাছের কত দাম। তারপরে এখান থেকে নিয়েছিলাম একটা মাঝারি সাইজের আড় মাছ, একদম কম কম মাছ নিয়েছি, একটু লোটে মাছ নিয়েছি, একটু আড় মাছ নিয়েছি, একটু কাতলা মাছ নিয়েছি। অলরেডি তোমরা কাতলা মাছের ভিডিওটা আজকেই দেখতে পারবে হ্যাংলামিতে। কাতলা মাছ নিয়েছি, তারপরে নিয়েছিলাম হচ্ছে গিয়ে অল্প একটুখানি তোমার কুচো চিংড়ি, আর তোমার নিয়েছিলাম হচ্ছে গিয়ে আরও যেন দু একটা কীরকম ও কই মাছ নিয়েছিলাম একটু, সব অল্প অল্প করে মাছ নিলাম। আর এই যেখানে কাতলা মাছটা কাটছিল, কাতলা মাছটা থাকলে কি হয় মোহরও একটু খেতে পারে, আমরাও একটুখানি খেতে পারি। তো আমি কাতলা মাছটা একটু বেশি করে নিয়েছি, বাদ বাকি সব মাছ একদম অল্প অল্প করে নিয়েছি। সমস্ত বাজার হাট করে বাড়ি চলে এলাম। এরপর তো মাছ ধোয়ার পালা, এটা তো অনেক বড় কাজ। এই মাছ ধুয়ে মাছ পরিষ্কার করে সমস্ত কিছু ঠিকঠাক করে ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে। আসার সময় ভাবছিলাম একটু হাঁসের ডিম আর শুটকি মাছ নিয়ে আসবো, তবে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, সেই কারণে আর হাঁসের ডিম টিম কিছু নিয়ে আসিনি। আমি ভাবলাম কালকে তো আবার যাবো মুদি সদাইয়ের মালগুলো আনতে, তখন না হয় একেবারে গিয়ে ওই ডিম টিমগুলো নিয়ে চলে আসবো। এই তো মোটামুটি মাছ ধোয়া হয়ে গেছে। এরপর খাবার গরম করে দিয়েছিলাম। আমি ওই যে দুপুরবেলা দুটো ডিম সিদ্ধ আর ভাত খেয়েছি, আর কিন্তু আমার খাওয়া নেই আজকে কিছু। আর এই যে আমার হচ্ছে গিয়ে মাছ দেখিয়ে দিই চলো, এখানে একটু শঙ্কর মাছ নিয়েছি, তারপরে নিয়েছি হচ্ছে কাতলা মাছ, তারপরে হচ্ছে গিয়ে কই মাছ, তারপরে হচ্ছে গিয়ে তোমার একটুখানি আড় মাছ, তারপর নিয়েছি হচ্ছে গিয়ে একটুখানি মানে ট্যাংরা মাছ, জ্যান্ত ছিল ট্যাংরাটা, একটু চিংড়ি, চিংড়ি দুটো আলাদা করে রেখেছি, একদিন বড়া করব আর একদিন অন্যান্য তরকারি করব। এই যে মোটামুটি মাছ টাছ রেডি হয়ে গেছে। আর এইদিকে নীলাদ্রির আর মেয়ের ভাত আর মাংস একটুখানি তুলে রাখলাম, ওরা দুজনে মিলেই এক থালাতে খেয়ে নেবে রাত্রিবেলা।
এই যে নীলাদ্রির রাত্রিরের খাবার রেডি করে রাখলাম সব, মোটামুটি রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে রাখা।
গ্যাস ট্যাস পরিষ্কার, আমার কাজ কমপ্লিট।
আমারও কাজকর্ম হয়ে গেছে, যেহেতু মাছের জিনিসগুলো ধরলাম এই জন্য নাইটিটা চেঞ্জ করলাম। আর এখানে চপচপ করে মুখে রাতের বেলা যে ক্রিমটা মাখিয়ে ওটা মাখিয়েছি। মাসকাপ জিনিসপত্রগুলো মুদি সদাই যেগুলো লাগবে সেগুলো অর্ডার দিয়ে এসেছি, কালকে রাত্রিরে দেবে। অনেক মাল তো, দশকর্মাটাও আজকে দেয়নি, কালকে দেবে। তো কালকেও প্রচুর কাজ সারাদিনে।
এই আবার মায়ের আমার ভিডিও আছে। তো এই তো গোটা দিন একটা শেষ হয়ে গেল, মানে শুক্রবার শেষ, কালকে শনিবার, পরের সপ্তাহে শনিবার আমাদের বাড়িতে পুজো। চলো একটা চুটকি ভিডিও দিলাম তোমাদের জন্য, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগছে। আর কালী পুজোর প্রস্তুতি চলছে, দেখতে থাকো।